আমার শোনো, আপনার নেমপ্লেটটা উপরে লাগান।
আছে, ওনার নেমপ্লেট আছে, ওনার নেমপ্লেট আছে তো,
বাহিনী সদস্য। বাহিনী সদস্য, বাহিনী সদস্য, আমরা কি ভাষা নাকি?
আরে আরে, আমরা তো আপনাদের জন্য আসছি, আমরা তো আমাদের জন্য আসছি ভাই।
এক মিনিট দাঁড়ান, দাঁড়ান। নেমপ্লেটটা লাগান।
এই,
এক
আপনি আপনি ধমক দিচ্ছেন কেন?
আপনার দেখতেছি আমি।
আপনি ধমক দিচ্ছেন কেন? ধমক দেওয়ার কিছু না তো।
দর্শক, এখানে কিন্তু একজন সাধারণ মানুষের সাথে বাকবিতণ্ডা হয়েছে। তিনি কিন্তু পুলিশকে আস্তে কথা বলতে বলছেন, তার সাথে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কিন্তু তিনি এক প্রকার বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছেন।
না, আপনার মরে যান গা, মরে যান গা।
ভাই, চিৎকার দিয়ে কথা বলবেন না, আস্তে কথা বলতে হবে, অনেক অনেক আস্তে কথা বলতে হবে ভাই, খুব আস্তে কথা বলতে হবে ভাই।
আস্তে কথা।
আমরা কোনো কিছুই হয় না, আমরা এখানে দাঁড়ানো, একেবারে দাঁড়ানো, ঠান্ডা মাথায় দাঁড়ানো, আমরা কোনো কথা, আমরা কোনো কিছু না। হঠাৎ দেখি তারা ঠেলতেছে, আমরা কতটা তার গায়ে হাত দিয়ে ঠেলতেছে, আবার এমন লাউডলি কথা বলতেছে মনে হচ্ছে আমরা একটা অপরাধী, আমরা অপরাধ করছি সেজন্য আমরা একেবারে দাঁড়ায় রয়েছি, একেবারে এই পাশে দাঁড়ায় রয়েছি।
আমাদের গায়ে হাত দিয়ে
তারা একেবারে বিহাবগুলো করছে, সেই ছাত্রলীগের ক্যাডার যারা পুলিশ হয়েছিল তাদের যে বিহাব, ঠিক সেই বিহাবগুলো আমাদের সাথে করছে। কেন? তারা নিরাপত্তার স্বার্থে কাজ করছে, আমরা তাদের নিরাপত্তার সাথে আমরাও একত্রতা ঘোষণা করছি। আমরা বলছি আমরা কত, কত দেবো, কিন্তু তাদের বিহাবগুলো নিরাপত্তার বিহাব না, যে এই যে একটা গ্যাঞ্জাম লাগাবো তারপরে একটা কিছু হবে, এরকমের মনে হচ্ছে যেন। আমরা তো এখানে মানে দাঁড়িয়ে রয়েছি, আমরা দেখতেছি এখানে যে পরিবেশ সুন্দর আছে হচ্ছে কিনা, আমরা একেবারে দাঁড়ানো, আমরা তো কিচ্ছু করতেছি না। আপনারা তো দেখতেছিলেন, আপনারাও তো এখানেই ছিলেন, কিন্তু পুলিশগুলোর বিহাবগুলো তো আপনারা দেখলেন।